বিজেপির সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক উন্নয়নে দ্বিপাক্ষিক আলোচনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেও পার পেয়ে গেলেন মতি মাহফুজ। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞায় তেল ও গ্যাসের দাম বাড়বে। জাতিসংঘের গুম বিষয়ক বৈঠকে Bangladesh নিয়ে আলোচনা। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাজধানী ছেড়ে পালাচ্ছেন ইউক্রেনের বাসিন্দারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিজেপির সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক উন্নয়নে দ্বিপাক্ষিক আলোচনা। Bangladesh এবং ভারতের পঞ্চাশ বছর মৈত্রী সংলাপ শেষে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির ফরেন সেলের সঙ্গে Bangladesh এর ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সম্পর্ক উন্নয়নে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে। আলোচনায় অংশ নেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক এবং ভারতের বিজেপির ফরেন অ্যাফেয়ার্স অ্যান্ড পলিসি সেলের চেয়ারম্যান ডক্টর বিজয় চৌথাইওয়ালে এবং কোর কমিটির সদস্য শিশির বাজোরিয়া। গতকাল ভারতের নয়াদিল্লিতে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওই সৌহার্দ্যপূর্ণ বৈঠকে তারা Bangladesh ভারত সম্পর্ক নিয়ে আলোচনা করেন। উভয় দেশের বন্ধুত্বের উন্নয়নের জন্য সকলেই উভয় পক্ষের মধ্যে সম্পর্ক উন্নয়নে একমত হন। দীর্ঘ আলোচনা সবাই মনে করেন সন্ত্রাসের বিরুদ্ধে একসঙ্গে লড়াই করতে হবে। বৈঠকে দুই দলের সম্পর্ক উন্নয়নে করণীয় সম্পর্কে আলোচনা করেন তারা। বৈঠকের বিষয়ে জাহাঙ্গীর কবির নানক বলেন, ভারত আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ। আমরা পরস্পর উন্নয়ন সহযোগী। আজকের এই আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এই সদস্য আরও বলেন, আমাদের আলোচনা ছিল অত্যন্ত গঠনমূলক। আমরা পরস্পরের উদ্বেগ ও অগ্রাধিকারের বিষয়গুলো নিয়ে অবগত রয়েছি। দুই দলের নানা বিষয় নিয়ে আমাদের মধ্যে খোলামেলা আলোচনা হয়েছে। এছাড়াও চলমান রোহিঙ্গা সংকট মোকাবেলা, বাণিজ্য, বিনিয়োগ ও ব্যবসা প্রসারের বিষয়ে কথা হয়েছে। মুজিববর্ষের অনুষ্ঠানে ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অংশগ্রহণ করায় ধন্যবাদ জানান নানক। তিনি বলেন, রোহিঙ্গা সংকট মোকাবেলায় ভারত অগ্রণী ভূমিকা পালন করতে এ বিষয়ে ফরেন অ্যাফেয়ার্স সেল যেন ভূমিকা পালন করে। বৈঠকে সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়ে কথা হয়েছে উল্লেখ করে নানক বলেন, অতীতে যে কোনো সময়ের চেয়ে Bangladesh এর বর্তমান সাম্প্রদায়িক সম্প্রীতি খুবই ভালো অবস্থানে আছে। দেশে সন্ত্রাস, জঙ্গিবাদ কিংবা চরমপন্থা মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সাম্প্রদায়িক সম্প্রীতি অব্যাহত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেও পার পেয়ে গেলেন মতি মাহফুজ। আঠারো সেপ্টেম্বর দুই হাজার সাত প্রথম আলোর কার্টুন ম্যাগাজিন আলপিনে প্রকাশিত হল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে এক কার্টুন। একটি সংবাদপত্রে মুদ্রিত সবকিছুর দায়িত্ব ওই পত্রিকার সম্পাদক এবং প্রকাশকের। প্রেস অ্যান্ড পাবলিকেশনস অ্যাক্ট এ সেটাই বলে। আলপিন ছিল প্রথম আলো নিয়ন্ত্রিত একটি সাপ্তাহিক ম্যাগাজিন। প্রথম আলোর প্রকাশনা হিসেবেই এই আলপিনটি বাজারে আসত, কিন্তু যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে কার্টুনটি প্রকাশিত হলো, তখন প্রথম আলো সম্পাদক মতিউর রহমান পুরো দায় দায়িত্ব এড়িয়ে গেলেন। এমনকি তার তৎকালীন প্রথম আলো প্রকাশক মাহফুজ আনামও এই ঘটনার দায় নিলেন না। পবিত্র ধর্মকে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা কার্টুনটি প্রকাশের পর এদেশের ধর্মপ্রাণ মানুষ ফুঁসে উঠেছিল। তারা প্রথম আলো কার্যালয় ঘেরাও করেছিল। তখন ক্ষমতায় ছিল ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে একটি অনির্বাচিত সরকার। এই অনির্বাচিত সরকারের নেপথ্যের পৃষ্ঠপোষক ছিলেন মতিউর রহমান এবং মাহফুজ আনাম। এরা দুজনই শেখ হাসিনাকে রাজনীতি থেকে মাইনাস করার ষড়যন্ত্র করেছিলেন। রাজনীতিবিদদের চরিত্র হননে ডক্টর ফখরুদ্দীন সরকারের প্রধান হাতিয়ার ছিল প্রথম আলো এবং ডেইলি স্টার। সারা দেশের আপামর ধর্মপ্রাণ মানুষ প্রথম আলোকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছিল। স্বার্থগত কারণে ফখরুদ্দীন সরকার প্রথম আলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। সেই সময় মতিউর রহমান এবং মাহফুজ আনাম নিলেন ভিন্ন একটি কৌশল। তারা সব ঘটনার দায় চাপালেন আলপিনের কার্টুনিস্ট আরিফুর রহমানের উপর। তাকে গ্রেপ্তার করা হলো আর আলপিনের দায়িত্বে থাকা সমস্ত আসলামকে চাকরিচ্যুত করা হলো। কিন্তু প্রশ্ন হলো, আলপিন কার প্রকাশনা? আলপিন প্রথম আলোর প্রকাশনা। প্রথম আলোর প্রকাশনা যদি হয় তাহলে একজন কার্টুনিস্ট এবং ওই পত্রিকার দায়িত্বে থাকা একজন সাংবাদিককে শাস্তি দিয়ে কি সম্পাদক ও প্রকাশক দায় এড়াতে পারেন? এ সময় তাদের গ্রেপ্তার করার দাবি জানিয়েছিল সর্বস্তরের মানুষ, কিন্তু কিছুই হয়নি। অনির্বাচিত সরকারের পদলেহী হওয়ার কারণে তারা পার পেয়ে যান। মতিউর রহমান সুকৌশলে দুজন কর্মচারীর ঘাড়ে দোষ চাপিয়ে বায়তুল মোকাররমে যান এবং সেখানে খতিবের কাছে করজোড়ে মাপ চান। এরপর প্রথম আলোর সম্পাদক এবং প্রকাশককে বাদ দিয়েই ধর্ম অবমাননার মামলা হয় এবং দুই হাজার আট সালের বিশ মার্চ ঢাকার একটি আদালত এই মামলা স্থগিত করে এবং আরিফুর রহমানকে জামিন দেয়। পরবর্তীতে দুই হাজার নয় সালের বারো নভেম্বর স্থগিতাদেশ প্রত্যাহার হয় এবং তখন আরিফুর রহমানকে পলাতক হিসেবে দেখানো হয়। আদালত এই মামলায় আরিফুর রহমানকে দুই মাসের কারাদণ্ড এবং পাঁচশো টাকা জরিমানা করে। প্রশ্ন হল যে আঠারো সেপ্টেম্বর দুই হাজার সাত সালের পবিত্র ধর্মকে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে একাধিক মামলা দায়ের করা হয়েছিল এবং bangladesh এর আইন অনুযায়ী ধর্মকে অবমাননা করা বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধে মতিউর রহমান এবং মাহফুজ আনামের বিরুদ্ধে নয়টি মামলা এখনও বিচারাধীন আছে। এই মামলাগুলোর কোনো অগ্রগতি নেই। একটি পত্রিকায় প্রকাশিত একটি ঘটনার দায় একজন কার্টুনিস্ট এবং একজন বিভাগীয় সম্পাদকের উপর চাপানো নজিরবিহীন ঘটনা। এটি সম্পাদকীয় নীতির পরিপন্থী। একজন ব্যক্তিত্ববান সম্পাদক এবং প্রকাশক কখনো এই কাজটি করতে পারেন না। কিন্তু তার চেয়ে বড় কথা হলো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার পর প্রথম আলোর সম্পাদক এবং প্রকাশকের বিরুদ্ধে যে মামলাগুলো দায়ের করা হয়েছিল সে মামলাগুলো এখন হিমাগারে পড়ে আছে কেন? তাহলে কি প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম সব আইনের ঊর্ধ্বে, তারা ধরাছোঁয়ার বাইরে?
রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞায় তেল ও গ্যাসের দাম বাড়বে। ইউক্রেনের সামরিক হস্তক্ষেপ চালানোয় রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করছে বিভিন্ন দেশ। রাশিয়ার বিরুদ্ধে প্রথম নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাজ্য। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও জাপান সহ আরও কয়েকটি রাষ্ট্র বিভিন্নভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইউক্রেন সংকট ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞার ফলে বিশ্বের দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশে কোনো ধরনের প্রভাব পড়বে তা নিয়ে the daily star টেলিফোনে কথা বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদের সঙ্গে। সাক্ষাৎকারটি পাঠকের জন্য তুলে ধরা হলো। ইউক্রেনের সামরিক হস্তক্ষেপ এবং দুটি অঞ্চলকে স্বাধীন হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন, এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন কি না? বিষয়টি এখানে একটু অন্যভাবে দেখা দরকার। উত্তর আটলান্টিক নিরাপত্তা জোটের ইউরোপে প্রয়োজনীয়তা আছে কি নেই? ন্যাটো গঠন করা হয়েছিল মূলত সোভিয়েত ইউনিয়নের কথা চিন্তা করে। সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে গেল তখন ন্যাটোর প্রয়োজনীয়তা আসলে কি তা জানা দরকার। ন্যাটো মূলত শুরু হয়েছিল বারোটি রাষ্ট্র নিয়ে, সেটি বাড়তে বাড়তে তিরিশটি দেশে দাঁড়িয়েছে। এখন ইউক্রেনকেও সদস্য করার এক ধরনের চেষ্টা চলছে। এই জায়গায় রাশিয়া মনে করে যে চুক্তি তারা করেছিল তার লঙ্ঘন হচ্ছে। সমস্যাটা কিন্তু ওখানে যে ন্যাটো কতটা সম্প্রসারণ করবে। রাশিয়া জানিয়েছে যে ন্যাটোর এই কার্যক্রম গ্রহণযোগ্য না। রাশিয়া মনে করছে ইউক্রেনের সব বাসিন্দা রুশ ভাষায় কথা বলে, তাদের সহযোগিতা করার দরকার, তাই রাশিয়া তাদের পাশে দাঁড়িয়েছে। ইউক্রেনের দুইটি স্বাধীনতা স্বীকৃতি দেওয়ার ফলে আন্তর্জাতিক আইনের বিষয়টি আলোচনায় আসলে রাশিয়া সহজেই বলতে পারবে যে তারা আমাদের আমন্ত্রণ জানিয়েছে, সেজন্য শান্তিরক্ষী হিসেবে আমি সেখানে গেছি। আমি মনে করি না আন্তর্জাতিক আইনে রাশিয়া ইউক্রেনের সংকট দেখা উচিত, এটা রাজনীতির মধ্যে খোঁজা উচিত বলে আমি মনে করি। পশ্চিমারা যদি বলেন ইউক্রেন ন্যাটোর সদস্য হবে না, বা ইউক্রেন যদি বলে যে তারা ন্যাটোর সদস্য হবে না, তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। আন্তর্জাতিক আইনে ইউক্রেন রাশিয়াদের সংকট তা কখনো সমাধান হবে বলে আমার মনে হয় না। এটা রাজনৈতিকভাবে সমাধান করা উচিত। রাশিয়ার উপর বিভিন্ন দেশ নিষেধাজ্ঞা আরোপের ফলে এর প্রভাব কি পড়বে বলে আপনি মনে করেন? আমার মনে হয় না এর ফলে তেমন কোনো প্রভাব পড়বে। এখন পর্যন্ত যেসব নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেগুলো অনেকটা ঠুনকো। তারা বারবার বলছে যে নিষেধাজ্ঞা বাড়াবে, তাছাড়া নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়ার উপরও তেমন একটা প্রভাব ফেলা যাবে না, কারণ রাশিয়া আগে থেকেই জানে তারা এক ধরনের সংকটের মধ্যে পড়বে। আর এ কারণেই রাশিয়া চীনের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করেছে। সমস্যার সমাধান কিন্তু ইউরোপিয়ানদের কাছে। তবে আমারে মনে হয় না তারা চাইবে যে তাদের ঘরের মধ্যে একটা যুদ্ধ হোক, যেখানে আবার আমেরিকা জড়িত। বড় আকারে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়ে তেমন একটা লাভ হবে না বলে আমি মনে করি। আর সেটা আমেরিকা ভালো করেই জানে। বিশ্বের অন্যান্য দেশেও তেমন একটা প্রভাব পড়বে না। তবে নিষেধাজ্ঞা যদি আরো জোরালো করা হয় সেক্ষেত্রে এখনো বলা যাচ্ছে না। রাশিয়ার উপর বিভিন্ন দেশের নিষেধাজ্ঞার ফলে বৈশ্বিক অর্থনীতিতে কি ধরনের প্রভাব পড়তে পারে? প্রাথমিক পর্যায়ে কিছুটা সমস্যা হবে, তবে বড় আকারে নিষেধাজ্ঞা আসবে বলে আমার মনে হয় না। তাছাড়া আমেরিকার সঙ্গে রাশিয়ার যুদ্ধ হয়ে যাক এটা কেউ চাইবে না।
রাশিয়া কিন্তু বুদ্ধি করে এই দুটি অঞ্চলকে স্বীকৃতি দিয়েছে। তারা এটাও বলেছে যে ইউক্রেন তাদের কথা না শুনলে তারা আরও সমস্যা করবে। দীর্ঘকালীন সংকট তৈরি হলে আমেরিকাও ক্ষতি হবে। আমেরিকাও কিন্তু সেটি চাইবে না। যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাতে করে বিশ্বে বড় ধরনের অর্থনৈতিক সমস্যা হওয়ার কথা না, তবে আরও বড় ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হলে সাপ্লাই লাইন কেটে গেলে তখন অন্যভাবে চিন্তা করা যাবে। এক্ষেত্রে ন্যাটোর ভূমিকা কি? রাশিয়া ইউক্রেনে আক্রমণ করলে ন্যাটো লাফ দিয়ে পড়বে এবং যুদ্ধে জড়াবে, বিষয়টি এমন নয়, কারণ ইউক্রেন এখনো ন্যাটোর সদস্য হয়নি। এই পরিস্থিতিতে ন্যাটো বা জার্মানি চাইবে না যে ইউক্রেন ন্যাটোর সদস্য হয়ে একটা ঝামেলা তৈরি হোক, কারণ জার্মানি প্রায় তিরিশ শতাংশ প্রাকৃতিক গ্যাস নির্ভর করে রাশিয়ার উপর। ইউরোপের একাধিক দেশ রাশিয়ার গ্যাস ও পেট্রোলের উপর নির্ভর করে। সেই জায়গায় ইউরোপ কোনো লড়াই চাইবে না, কারণ এখানে তাদের কোনো লাভ নেই। রাশিয়ার উপর নিষেধাজ্ঞার ফলে বিশ্ববাজারে তেল ও গ্যাসের উপর কেমন প্রভাব পড়তে পারে? তেল ও গ্যাসের দাম বাড়বে, এর প্রভাব প্রথমে কিন্তু ইউরোপ অনুভব করে। আমেরিকাও এই বিষয়টি ভালোভাবে জানে। আমেরিকার জনগণ এটা অনুভব করবে, মানুষের কেনাকাটা কমে যাবে। ইউরোপ সেটা কতটা সহ্য করবে সেটা দেখা দরকার। রাশিয়া বলে দিয়েছে তারা দাম বাড়িয়ে দেবে, নিষেধাজ্ঞা বাড়তে থাকলে সমস্যা বাড়তে পারে। এই সংকটের ফলে দক্ষিণ এশিয়ার উপর কি ধরনের প্রভাব পড়তে পারে? দক্ষিণ এশিয়া এর ফলে কোনো প্রভাব পড়ার কথা না, কারণ ভারত ইতোমধ্যে বলে দিয়েছে তারা এর মধ্যে থাকবে না। ভারত ইউরোপকে বলেছে, আমরা যখন চীনের সঙ্গে সমস্যায় ছিলাম তখন আপনারা কোথায় ছিলেন? রাশিয়ার সঙ্গে ভারতের বড় ধরনের সম্পর্ক আছে, বিশেষ করে সামরিক সম্পর্ক। আমি মনে করি না এই নিষেধাজ্ঞায় ভারত উৎসাহিত হবে বা যোগ দেবে। সংকটের ফলে বাংলাদেশের উপর কি ধরনের প্রভাব পড়তে পারে? ইউক্রেনের সঙ্গে আমাদের তেমন কোনো সম্পর্ক নেই। তাছাড়া আমরা তো সব সময় বলে আসছি যে সবার সঙ্গে বন্ধুত্ব রাখবো, কারো সঙ্গে বৈরিতা নয়। আমরা এই বিষয়ে হস্তক্ষেপ করব না। এটা ইউরোপ আর আমেরিকার বিষয়, তারাই সমাধান করবে। এখানে বড় আকারে আমাদের কোনো ভূমিকা নেই। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জোরালো হলে তার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের উপর কোনো প্রভাব পড়বে কি? আমরা কখনোই রূপপুর প্রকল্প বন্ধ করব না। এখানে আমেরিকা তেমন একটা সুবিধা করতে পারবে না। বাংলাদেশের সঙ্গে আমেরিকান ব্যবসায়ীদের কিন্তু বড় একটা স্বার্থ জড়িত আছে। আমেরিকা কোনো সমস্যা তৈরি করতে চাইলে এর প্রভাব কিন্তু আমেরিকান ব্যবসায়ীদের উপরেও গিয়ে পড়বে, কারণ তারা বাংলাদেশ থেকে স্বল্প মূল্য পণ্য কিনে আমেরিকায় গিয়ে বেশি দামে বিক্রি করে। ব্যবসায়ীরা তখন প্রশাসনকে বলবে, আপনাদের সমস্যার কারণে কেন আমাদের বেশি দামে পণ্য কিনতে হবে? আমার মনে হয় না রূপপুরের সমস্যা হবে, সেই পর্যায়ে এই সংকট যাবে। যদি যায় তবে কিন্তু আমেরিকা ভুল করবে, বিষয়টি তেমন পর্যায়ে যাবে না। এই সংকট কিভাবে সমাধান হতে পারে? আমেরিকা দেখাতে চেষ্টা করবে যে তাদের জয় হয়েছে, রাশিয়া সরে গেছে, তবে সেটাও হবে না, কারণ পুতিন দেখিয়ে দিয়েছে যে সে রাশিয়া আর নেই। আমাদের অন্তর্বর্তীকালীন নির্বাচন পর্যন্ত দেখতে হবে। আমি মনে করি ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ চাওয়া থেকে বিরত থাকতে হবে। ইউক্রেনের নিজস্ব নেতৃত্ব তৈরি করতে হবে। তাদের নেতৃত্বে ঐতিহাসিকভাবে অনেক ঘাটতি আছে। আমেরিকার উপর নির্ভর করে ইউক্রেন উন্নয়ন করবে, এটা ভুল চিন্তা। ইউক্রেনকে প্রতিবেশী রাশিয়ার সঙ্গে অবশ্যই ভালো সম্পর্ক রাখতে হবে। ন্যাটোর প্রয়োজনীয়তা নিয়ে এখন প্রশ্ন আছে। তাই ন্যাটোর সদস্যপদ না চেয়ে রাশিয়ার সঙ্গে ইউক্রেন ভালো সম্পর্ক তৈরি করতে পারলে সমস্যারও সমাধান হবে আর ইউক্রেনেরও উপকার হবে। জাতিসংঘের গুম বিষয়ক বৈঠকে bangladesh নিয়ে আলোচনা। গুম বিষয়ক জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপের সদ্য সমাপ্ত বৈঠকে bangladesh এ গুমের অভিযোগ নিয়েও আলোচনা হয়েছে। গত সোম থেকে শুক্রবার জেনেভায় ওয়ার্কিং গ্রুপের একশো ছাব্বিশতম বৈঠকের পর ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে একথা বলা হয়েছে। গুম বিষয়ক জাতিসংঘ ওয়ার্কিং গ্রুপে বিশ্বের পঁচানব্বইটি দেশের সাড়ে ছেচল্লিশ হাজার গুমের অভিযোগ নিষ্পত্তির অপেক্ষায় আছে। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়ার্কিং গ্রুপের বৈঠকে গত বছরের উনত্রিশ সেপ্টেম্বর থেকে জরুরি উদ্যোগের আওতায় আজারবাইজান, bangladesh, মিশর, Kenya, Lebanon, Libya, Pakistan, Russia ও সৌদি আরব সম্পর্কিত সতেরোটি গুমের অভিযোগ পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। ওয়ার্কিং গ্রুপ এবারের বৈঠকে মোট সাতশো সাতাশটি অভিযোগ পর্যালোচনা করেছে। এগুলোর মধ্যে আলজেরিয়া, আর্মেনিয়া, আজারবাইজান, bangladesh, চীন, কলম্বিয়া, উত্তর কোরিয়া, ইকুয়েডর, মিশর, El Salvador, Indonesia, Iran, Latvia, Lebanon, Libya, Pakistan, Rwanda, Saudi Arab, Sri Lanka, Syria, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত ও ভেনিজুয়েলা সম্পর্কিত নতুন এবং হালনাগাদ অভিযোগ রয়েছে। ওয়ার্কিং গ্রুপের প্রতিবেদনে বলা হয়েছে, এবারের বৈঠকে ওয়ার্কিং গ্রুপের বিশেষজ্ঞরা তাৎক্ষণিক হস্তক্ষেপের চিঠি, সাধারণ অভিযোগ এবং জরুরি আবেদনের জন্য বিভিন্ন সরকারের প্রতিক্রিয়া পর্যালোচনা করেছেন। উনিশশো বিরানব্বই সালের গুম বিষয়ক ঘোষণার তিরিশতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানের পাশাপাশি এবছর সাইপ্রাস এবং কেনিয়ায় পরিকল্পিত সফরের পরিকল্পনা নিয়েও তারা আলোচনা করেন। ওয়ার্কিং গ্রুপ বিশ্বাসযোগ্য তথ্যের ভিত্তিতে ইয়েমেনের সানার কার্যত কর্তৃপক্ষের সঙ্গে তিনটি ঘটনা জানতে চেয়ে চিঠি পাঠানোরও সিদ্ধান্ত নিয়েছে। বিশেষজ্ঞরা এবারের বৈঠকে নিখোঁজ ব্যক্তিদের স্বজন, বেসরকারি সংস্থা, রাষ্ট্রের প্রতিনিধি এবং অন্য অংশীদারদেরও সঙ্গে কথা বলছেন। ওয়ার্কিং গ্রুপের পরবর্তী বৈঠক আগামী নয় থেকে তেরো মে অনুষ্ঠিত হবে। রাজধানী ছেড়ে পালাচ্ছেন ইউক্রেনের বাসিন্দারা। ইউক্রেনের নির্দিষ্ট স্থানে সামরিক হামলা চালানোর ঘোষণা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপরে ইউক্রেনের রাজধানী কিয়েভ লক্ষ্য করে হামলা চালায় রাশিয়া। এরই মধ্যে কিয়েভ ছেড়ে পালাতে শুরু করেছে সেখানকার বাসিন্দারা। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটের দিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সেনা অভিযানের ঘোষণার কয়েক মিনিট পর দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিয়েভের অনেকে তাদের আতঙ্কের অনুভূতির কথাগুলো শেয়ার করেছেন। টেলিভিশনে ফুটেজে দেখা গেছে লোকজন দল বেঁধে রাস্তায় প্রার্থনা করছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের সাংবাদিক লুক হার্ডিং টুইটারে বলেন, রাস্তায় খুব কম লোক আছে, মানুষদের ক্যাশ মেশিনে সারিবদ্ধ দেখা গেছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে সামরিক অভিযানের ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানকার নাগরিকদের রক্ষার জন্যই এই সামরিক অভিযান শুরু হবে বলে জানিয়েছেন তিনি।